আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে গাছটা নিয়ে কথা বলবো এই গাছটার নাম হচ্ছে ঝুনঝুনি বা বন অতসী। এটি একটি ভেষজ গুণসম্পন্ন গাছ। ঝুনঝুনি বা বনঅতসী এর পাকা ফলের মধ্যে থাকা বীজগুলো বা ঝাঁকি দিলে ঝুনঝুন শব্দ করে বিধায় গাছের নামকরণ করা হয়েছে ঝুনঝুনি। এটি একটি ঔষধি গাছ। বিভিন্ন রোগ নিরাময়ে শিকড়, পাতা, ফুল ও বীজ ব্যবহার করা হয়। ঝুনঝুনি বা বনতসী একটি বর্ষজীবী গুল্মজাতীয় ভেষজ গাছ। এই গাছ সাধারণত ষাট থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত উঁচু হতে পারে এবং ডালপালা ছড়িয়ে ঝোপালো হয়। এর কাণ্ড সোজা, অমসৃণ এবং অল্প রোমশযুক্ত। পাতা আয়তাকার, কিনারা মসৃণ এবং আগা ভোঁতা বা গোলাকার। পাতার উপরের অংশ মসৃণ, কিন্তু নিচের অংশ অমসৃণ ও রোমশ। ডালপালার আগায় লম্বা পুষ্পদণ্ডে নিচ থেকে ওপরের দিকে হলুদ ফুল দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছটি বাংলাদেশের সর্বত্র আনাচে কানাচে জংলি অবস্থায় জন্মাতে দেখা যায়। এই গাছ বন জঙ্গল এবং পাহাড় পর্বত সমতল ঝোপঝাড়ে জন্মে থাকে। চলুন এবারের ঔষধি গুণাগুণ ও ব্যবহার জেনে নেওয়া যাক। ঝুনঝুনি বা বনতসী বিভিন্ন রোগ নিরাময়ে বেশ উপকারী গাছ। এর শেকড়, পাতা, ফুল, বীজ ভেষজ গুণাগুণ সম্পন্ন। এই গাছ এই গাছ লেপ্রোসি নিরাময়ে এবং শেকড় রক্ত জমাট বাঁধতে সাহায্য করে বিধায় রক্তকাশি নিরাময়ে ব্যবহার করা হয়। জ্বর ও ফুসফুসজনিত রোগে এর পাতা ব্যবহার করা হয়। ঠান্ডা নিরাময়ে এর ফুল ব্যবহার করা হয়। পোকামাকড় কামড়ানোর ফলে আমাদের শরীরে বিভিন্ন অংশে যে ব্যথা হয়, সেই ব্যথা কিন্তু এই গাছের বীজ থেকে নিরাময় করা যায়। ঝুনঝুনি বা বনতসী গাছের পাতা ও ফুল মিষ্টি ঘ্রাণযুক্ত বিধায় তরকারি হিসেবে রান্না করে খাওয়া হয়। এছাড়া ভিয়েতনামের মানুষ এই বনতসীর বীজ আগুনে ভেজে তারপরে সেটা খেয়ে থাকেন। আরও অন্য অন্য অনেক কাজে এই গাছ ব্যবহার করা হয়। যেমন এই গাছের যে বাকল থাকে, এই বাকল থেকে শক্ত।